Hi everyone, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন আমরা কথা বলতে এসেছি ডে ফর্টি থ্রি অর্থাৎ তেতাল্লিশতম দিনে এসে দাঁড়িয়ে বরবাদের কালেকশন। দেখো, প্রত্যেক দিন এখন কিন্তু ডাবল ডিজিট কালেকশন কিন্তু হোল্ড করছে। এবং গতকালকে মানে ডে ফর্টি টু এর যখন আমি কালেকশন দিই, অনেকের কমেন্ট পেয়েছি যে দাদা এই ছবিটা যদি পাইরেসি না হতো তাহলে কিন্তু একশো কোটি যেত। আবার অনেকেই বলছে মানে কালেকশন যদি নাও হতো, মানে পাইরেসি যদি না হতো তাও যেত না। আবার অনেকে এটা বলছে যে পাইরেসি হয়েছে বলেই যে যাবে না এমন কোনো কথা নেই। এবার বিষয়টা হচ্ছে, এটা তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা ইন্ডাস্ট্রিতে এমনই একটা পরিস্থিতি হয় বা বাংলা অডিয়েন্স যারা, তারা হয়তো একটা পুষ্পা মানে ডে বাই ডে যখন পাইরেসি হয় বা সাউথের যে কোনো ছবি ডে বাই ডে যখন পাইরেসি হয়, প্রত্যেকটা ছবি হয়, সেগুলো মিনিমাম মানে কত ব্যবসা করবে আমরা আগে থেকেই আঁচ করতে পারি। আজকে একটা পুষ্পা বা পুষ্পা টু যখন আসছে, ডে বাই ডেই কিন্তু পাইরেসি হচ্ছে। আজকে সিকান্দারের মতো একটা ছবি সালমান খানের, সেটার টোটাল গ্রস কালেকশন দাঁড়িয়েছে তিনশো কোটির কাছাকাছি। একটা পাইরেসি হওয়া ছবি সিকান্দার তো ডে বাই ডে একদম মানে রাত্রিবেলা থেকে পাইরেসি হয়ে গেছিলো দুবাই থেকে। তো এটা হচ্ছে বিষয়, যারা এটা মনে করে যে পাইরেসি হয়েছে বলে সিনেমাটা মানে ব্যবসা করতে পারেনি, এই ধারণাটা ভুল। তাদেরকে এটাই বলতে চাই, এটা বেঙ্গলি ইন্ডাস্ট্রি, সবকটা ইন্ডাস্ট্রির অডিয়েন্স আলাদা, এটা মাথায় রাখাটা জরুরি। আর বাংলা ছবি পাইরেসি হলে অবশ্যই সেটা ক্ষতি, অবশ্যই এটা যা মানে যাচাই করবার কিছু নেই যে এটা পাইরেসি হয়েছে বলে এটা মানে দেখতে যাচ্ছে না, যাচাই করার কোনো মানে সন্দেহই নেই। নিঃসন্দেহে বলা যায় ভাই হ্যাঁ এটা হয়েছে মানে এটা ক্ষতি। সাউথের অডিয়েন্স ওরা অনেক বেশি লয়াল, বলিউডের অডিয়েন্স তারা অনেক বেশি লয়াল। হয়তো বাংলা ইন্ডাস্ট্রির লয়ালিটিটা অনেক জায়গায় দেখানো বাকি, তাও তো মেগাস্টার শাকিব খানের ছবি বলে এখনও বিজনেসটা করতে পারছে, এটা আমরা বলতে পারি। আজকে মেগাস্টার শাকিব খান যে কটাই ছবি আনুক না কেন, সেটা যতই পাইরেসি হোক না কেন, বরবাদ এইচডি ভার্সনে পাইরেসি হয়ে গেছে, তাও সেটা লোকে দেখতে যাচ্ছে। মাল্টিপ্লেক্স থেকে প্রতিদিন যাবৎ ডাবল ডিজিট কালেকশন কিন্তু নিয়ে আসছে। তো এটা সব থেকে বড় ক্রেডিট, এইটা নিয়ে আনন্দ করাটা দরকার আমার কোথাও গিয়ে মনে হয়। তো যাই হোক, বিএমআর মানে বিএমআর I think এখনো পর্যন্ত আপডেটটা দেয়নি, আমি যখন মানে ভিডিওটা করছি একদম সকালে। শোনা মানে ধরা যাচ্ছে ডাবল ডিজিট কালেকশনের মধ্যেই থাকবে, দশ লক্ষ টাকার ওপরেই হবে, বা খুব ভাগ্য ভালো থাকলে পনেরো লক্ষ টাকার মধ্যেও হতে পারে, ঠিক আছে। এবং সেই জায়গা থেকে হিসাব করে দাঁড়ালে টোটাল ফর্টি থ্রি ডেজের কালেকশন দাঁড়াবে ফর্টি থ্রি ডেজ অনুযায়ী ফর্টি টুতে সেটা দাঁড়িয়েছিল এইটটি কারোর প্লাস, এবং ফর্টি থ্রিতে এসে দাঁড়াবে। ফর্টি টুতে যদি এইটটি কারোর প্লাস হয়ে থাকে তাহলে মোটামুটি ওই এইটটি পয়েন্ট ওয়ান জিরো এরকম সামথিং হবে, মানে আশি কোটির উপরেই কালেকশন অলরেডি চলছে। এবার প্রতিদিন এরকম যদি কালেকশন চলতে থাকে তাহলে একটা ভালো কিন্তু মানে বিজনেস করবে অলরেডি এইটটি টু নাইনটি বা নাইনটিতে হান্ড্রেড কারোর। এবার এটা জানি না কতটা চান্স রয়েছে, কিন্তু আশা তো রাখছি, দেখা যাক না কি হয়। এবং ওভারসিজ কালেকশনও হয়তো এই উইকে আমরা জানতে পারবো প্রোডাকশন হাউসের পক্ষ থেকে ওভারসিজ কালেকশন কত আসছে।
দেখা যাক কি হয়। কিন্তু এটাই বলতে চাই যে এই সমস্ত দর্শকদের ধারণা যে পাইরেসি হয়েছে মানেই বরবাদ কালেকশন করতে পারবে না, এটা বলাটা ভুল। ক্ষতি তো অবশ্যই হয়ে যায়, একটা সিনেমার যেরকম রেসপন্স ছিল পাইরেসি হয়ে যাওয়ার পর অবশ্যই তো কমবে না, সেটা তো বাড়বে না। শুধুমাত্র মেগাস্টার শাকিব খান বললে এটা পসিবল, শুধুমাত্র মেগাস্টারের স্টারডামের জন্য এই জিনিসটা পসিবল হয়েছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণে জানি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।